হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো এখন হচ্ছে বেলা ওই 11:30 মতন বাজে, 11:40 বাজে। আর এখন আমি এদিকে সব ফল টলকে গুছিয়ে রাখলাম, ফল টল বানিয়ে গুছিয়ে রাখলাম। এই যে পাতায় দেখতে পাচ্ছ, পাতায় ফল রয়েছে। এই বাটিটাতে আলু কেটে রাখলাম, কারণ মা বাবা এখন গেল হচ্ছে বিলে স্নান করতে। স্নান করে এসে ধরো এই যে এখানে কাক জল দেবে, এই জায়গাটাতে কাক জল দেবে, তো সেই জন্য আমি সব এখানে গুছিয়ে রেখেছি। এখানে হচ্ছে ঘটিতে দুধ, তারপরে এখানে কাক জল দেওয়ার ওই জলে কি একটা যেন মেশানো আছে। আর এখানে আতপ চাল, তারপরে কি একটা কালো তিল না কি বলে কি জানি, যাই হোক। আর এই যে একটা কলা লাগবে, তো কলাটাকেও বাইরে নিয়ে এসে রাখলাম। আর এদিকে আমি হব্যেশি করার সমস্ত কিছু গুছিয়েছি। আর ওই ঘরে হব্যেশি করা হয়, তো ওইখানে সমস্ত কিছু আমি গুছিয়ে রেখে ঠেকে আসলাম। আর ওরা আসলেই ধরো কথা টথা তো বলা যায় না, ওরা আসলেই আমি হাতে ফলটা দেবো, জলটা দেবো, তারপরে খেয়ে ওরা হব্যেশি করতে ঢুকবে ঘরে। তো এই জন্য আমি সব আগে আগেই গুছিয়ে রেখে দিলাম এখন। তো চলো ওরা আসুক। আমি এই যে সকালে খাওয়া দাওয়া করলাম। আর তোমাদের দাদা ভাই আজকে বাড়ি নেই, গেছে একটু দক্ষিণেশ্বর। ভাবছো যে এরম ওষুধ গায়ে দক্ষিণেশ্বর কী করতে গেছে? দক্ষিণেশ্বর পুজো দিতে যায়নি, ও দক্ষিণেশ্বরের বাইরে একটা মোবাইল সারানোর দোকান আছে। মানে মোবাইল সারানোর দোকান বলতে ধরো আমাদের আইফোনটা একটু প্রবলেম দেখা দিচ্ছে, তো সেই জন্য আইফোনের একটা শোরুম রয়েছে ওখানে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনের বাইরে আইফোনের একটা শোরুম রয়েছে, তো অ্যাপেল স্টোর। তো ওইখানে গেছে ফোনটা ঠিক করার জন্য। তো আজকে অনেক সকালে গেছে, মানে ভোরবেলার দিকে বেরিয়েছে। তো ওই জন্য সকালবেলা আমি অল্প কটাই ভাত রান্না করেছিলাম, তো সেগুলো খেলাম, ভীষণ হাওয়া দিচ্ছে, সেগুলো খেলাম। তারপরে দুপুরবেলাও ফোন করবে, যখন আসবে তখন আমি রান্না করবো, তার আগে রান্না করবো না, ফল টল খেয়ে থাকবো যদি খিদে পেয়ে যায়। তো যাই হোক, চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো এইদিকে কিন্তু আমি হব্যেশি করার জন্য সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি হাতের কাছে, যেহেতু ওরা এসে কোনো কথা বলতে পারে না, কিছু চাইতেও পারবে না, তো সেই কারণে আমি এদিকে সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই দেখো এই ঘিটা মানে ভালোই, মানে ভালো খেতে ঘিটা। এই ঘিটা আমার বাপের বাড়ির থেকে মানে আমার পিসি পাঠিয়েছে আমাদের জন্য। তো এখানে আর কি দিলাম খাওয়ার জন্য। অর্ধেকটা বার করে বাইরে রেখেছি, বাইরে বাইরে আমরা খাবো, আর অর্ধেকটা দিলাম কৌটো করে মা বাবাকে। মা বাবা তো আর বাইরের জিনিসগুলো খেতে পারবে না, সেই জন্য আর কি। তো তারপরে ঘরও এরকম রেখে দিলাম ওদের জন্য সমস্ত কিছু। আর কালকে রাতে জানো তো একটুখানি দুধ জ্বালিয়ে জ্বালিয়ে ক্ষীর বানিয়েছিলাম, যা টেস্টি হয়েছিল না ক্ষীরটা। অল্প একটু চিনি দিয়েছিলাম আর সামান্য একটুখানি এলাচ দিয়েছিলাম। আর দুধ জ্বালিয়ে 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 পুরো মাখন টাইপসের করে নিয়েছিলাম, মানে ক্ষীর হয়ে গেছিলো, ভীষণ টেস্টি হয়েছিল। সেটাই এখন গরম করে খাচ্ছিলাম, দারুণ লাগছিলো খেতে।
ওরা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি এখানেই বসে বসে এগুলোকে পাহারা দিচ্ছি। মানে এখানে তো বসে থাকতেই হবে, তাই না বলো? নাহলে বিড়াল কুকুর যদি চলে আসে তো হয়ে গেল। তারপর এখানে আমাদের এখানে আবার প্রচুর হনুমানের উৎপাত, যখন তখন হনুমান এসে একদম সব কিছু লণ্ডভণ্ড করে দেয় বাড়ির। তারপরে হচ্ছে এই সিঁড়ি দিয়ে আমাদের এই যে সিঁড়ি দিয়ে ওপর দিয়ে নেমে এসে এই রান্নাঘর থেকে সব কিছু নিয়ে চলে যায়, সবজি টবজি যা থাকে সমস্ত কিছু সব কিছু নিয়ে চলে যায়। আর আজকে কিন্তু আমি অনেক দিন পর আমার আগের মোবাইলটায় ভিডিও বানাচ্ছি, ব্লগ বানাচ্ছি। হয়তো একটু কেঁপে টেপে যাচ্ছে জানি, একটু অন্যরকম লাগছে, সাউন্ডও হয়তো একটু অন্যরকম লাগছে, তো কিছু করার নেই। যেহেতু আমার আইফোনটা একটু ডিস্টার্ব করছে, আইফোনটা নিয়ে গেছে সারাতে তোমাদের দাদাভাই, তো আইফোনটা ঠিক হয়ে গেলে আবার আইফোনে আবার ভিডিও করা স্টার্ট করবো। আর আজকে আমি ব্লগটা এই ফোনেই করছি, আগে যেই ফোনে করতাম সেই ফোনেই। তো এই ফোনটাতেই তো এতদিন ধরে ব্লগ করে মানে করে যেতাম। যবে থেকে আইফোনটা কিনেছি তবে থেকে এই ফোনটাতে আর ভিডিওই করা হয় না, কোনো দিনও আর ভিডিওই করিনি এই ফোনটাতে। সেই জন্য ভাবলাম যে আজকে এই ফোনটাতেই ব্লগ বানাই তাহলে। তো এই বেশ কয়েকদিন হয়ে গেছে আমি ব্লগ তো বানাই না, এরকম পরিস্থিতির মধ্যে কীভাবে ব্লগ বানাবো বলো তো? তাই ভাবলাম যে আজকে অনেক দিন হয়ে গেল, আজকে ব্লগ বানাই। আর আজকে আমাদের মানে দাদু মারা গেছে, আজকে হচ্ছে আমাদের 6 দিন, আজকে 6 দিন। তো 6 দিন দেখতে দেখতে চলে গেল, আরও 6টা দিন দেখতে দেখতে চলে যাবে। 13 দিনের দিন আমাদের ঘাটে ওঠার দিন, তারপরে হচ্ছে তারপরের দিন শ্রাদ্ধ, তারপরের দিন এমনি কিছু হবে না, রাত্রিবেলা কীর্তন হবে সেদিনকে বাড়িতে, আর তারপরের দিন হবে খাওয়া দাওয়া। আর আজকে আমাদের প্যান্ডেলে মানে শ্রাদ্ধের প্যান্ডেলের জন্য বাঁশও চলে এসেছে ছাদে, একটু আগে সব বাঁশগুলো রেখে আসলো, প্যান্ডেলের লোক এসেছিলো এইমাত্র। তো দেখো এখন প্যান্ডেলের বাঁশ আসলো বিয়ের প্যান্ডেল হওয়ার কথাতে, কিন্তু সেখানে এখন হবে শ্রাদ্ধের প্যান্ডেল। কি একটা কষ্ট বলো তো, বিয়ের প্যান্ডেলে এখন হবে শ্রাদ্ধের প্যান্ডেল। তো যাই হোক, বিয়ের অনুষ্ঠানও মানে কয়েকদিন পরে হবে, তো সেই জন্য আর কি প্যান্ডেলটা ওটাই থাকবে, শুধু কাপড়গুলোকে চেঞ্জ করা হবে, এইটাই মানে সবাই মিলে প্ল্যান করেছে। নইলে দুবার করে প্যান্ডেল করা কি সম্ভব বলো তো? যেহেতু বেশি কয়েকদিনের জন্য ব্যাপার নয়, মানে কয়েকদিন মধ্যিখানে থাকছে, তো সেই জন্য বাঁশগুলো আর খোলা হবে না, শুধু কাপড়গুলো খোলা হবে, কারণ শ্রাদ্ধের প্যান্ডেল আর বিয়ের প্যান্ডেলের অনেকটা তফাৎ থাকে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো আরও বাঁশ আসুক, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, ছাদে গিয়ে। তো এখন আর যাচ্ছি না, পরে যাব, ভালো লাগছে না। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা হবে আবার।
তারপরে কিন্তু আমি দুপুরের রান্না করছি। আর আজকে আমি দুপুরের রান্না কখন করছি জানো? এখন বাজে বিকাল 4টে। তো আমি সকালের খাওয়া দাওয়া করে সমস্ত কাজবাজ সেরে হাতে একটু টাইম ছিল, আমি না ঘুমিয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদা ভাইয়েরও আসতে অনেকটা লেট হবে, সেজন্য আমি একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তাই ভাবলাম যে বেলা করেই রান্না করব। তো 4টের সময় রান্না করছি। দেখো হলুদ ছাড়া তরকারি করছি, হলুদ ছাড়া তেল ছাড়া, শুধু হচ্ছে নুন দিয়ে আর ঘি দিয়ে। আর এদিকে সোয়াবিনের তরকারি করছি আলু দিয়ে টমেটো দিয়ে করছিলাম বলে তরকারির কালারটা একটু হলেও লাল লাল, মানে লাল লাল টাইপসের এসেছিলো টমেটোর কালারের জন্য। তাছাড়া এই টমেটো ছাড়া করলে একদমই সাদা হয়ে থাকতো। আর মানে হলুদ ছাড়া একটু ঘিতে আলুও ভেজে নিয়েছিলাম, সাথে একটু কাঁকরোলও ভেজে নিয়েছিলাম। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে মা বাবাকে একটু ফল বানিয়ে দিলাম, হচ্ছে আনারস। আমার বাপের বাড়ি থেকে আমার ঠাম্মা দাদু এসেছিলো কয়েকদিন আগে, নিয়ে এসেছিলো দুটো আনারস। তো আজকে একটা কাটলাম, দিয়ে ওদেরকে দিলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য তুলে রাখলাম, আর আমিও খেলাম। তো এবার আসলাম একটু ছাদে। আর আমি যেই টাইমে ছাদে এসেছি পুরো ঝমঝম করে বৃষ্টি চলে এসেছে। আর এই দেখো ছাদে কিন্তু প্যান্ডেলের বাস কিন্তু চলে এসেছে। তো এই মানে আর 2-3 দিনের মধ্যেই হয়তো এই বাস দিয়ে প্যান্ডেল করা শুরু হয়ে যাবে। দেখো এর মধ্যে কিন্তু বিয়ের প্যান্ডেল অলরেডি কমপ্লিট হয়ে যেত, এই বাস দিয়েই বিয়ের প্যান্ডেলটা হতো। বিয়ের প্যান্ডেলের মধ্যে এখন হবে হচ্ছে শ্রাদ্ধের খাওয়া দাওয়া। ভীষণ আমাদের বাড়ির সকলের এই জন্য ভীষণ মন খারাপ। তো কিছু করার নেই বলো তো, কি করা যাবে, এরকম হয়ে গেল। তাও ভাগ্যিস আমরা তাড়াতাড়ি করে আগে আগে বিয়েটা দিয়ে নিয়ে এসেছিলাম, নইলে তো আর কদিন পরে হলেও বিয়েটা দিতে পারতাম না। তো মানে শ্রাদ্ধের অনুষ্ঠানটা হয়ে যাওয়ার পরে কয়েকদিন পরে কিন্তু আমরা আবার ডেট ফেলেছি বিয়ের অনুষ্ঠান হওয়ার জন্য। আর বিয়ের অনুষ্ঠান বলতে শুধু বিয়ের খাওয়া দাওয়াটাই হবে, জাস্ট আর কিছু হবে না। মানে রিসেপশনে যেরকম সেজে গুজে বসে রাত্রে খাওয়া দাওয়া হয়, ঠিক আমাদের বাড়িতে বিয়েটাও সেরমভাবে হবে। বিয়েটা যেহেতু হয়েই গেছে সেই জন্য আর বিয়েটা মানে ওই মন্তর পড়ে সিঁদুরদান, অগ্নি সাক্ষী করা এইসব আর কিছু হবে না, গায়ে হলুদ পর্যন্তও হবে না আমাদের বাড়িতে। তো শুধু ছেলের বাড়িতে আশীর্বাদ যাবে আর আমাদের বাড়িতে আশীর্বাদ আসবে, এইরকম এইটা হবে দিনের বেলা। আর রাত্রিবেলা সেজে গুজে বসবে, রাত্রে হবে খাওয়া দাওয়া, বরযাত্রী আসবে, খাবে দাবে, আবার ওদের বউকে নিয়ে ওরা চলে যাবে। তার একদিন পরে যেরকম বউ ভাত হয় সেরকম বউ ভাতে আমরা আবার কন্যাযাত্রী যাব। তো এই হচ্ছে ব্যাপার। তো সমস্ত কিছুই তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করব। তো তারপরে দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, সন্ধে দেওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই চলে এসেছে বাড়ি আর নিয়ে এসেছে এই যে আইফোনটা। আইফোনটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। আমি যে কতটা মানে জীবনটা আমার শান্তি পেলো কি বলবো, আমার ভীষণ শখের ফোন, ভীষণ। আর অনেক টাকা লেগেছে ফোনটা সারাতে, অনেক টাকা। মানে এই পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বাড়িতে পরস্পর দুখানা অনুষ্ঠান, তার মধ্যে দিয়ে ফোনটা আবার খারাপ হয়ে গেল, মানে প্রচুর টাকা খরচা হয়ে গেল আমাদের এর মধ্যে প্রচুর। তো যাই হোক, কিছু করার নেই। তারপরে ওখানে ঠাম্মা কাঁঠাল ভাঙছিল, বাড়ির সবাই মিলে একসাথে বসে কাঁঠাল খেলাম সন্ধেবেলা।
তো যাই হোক বন্ধুরা, তাহলে চলো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি আর কন্টিনিউ করলাম না ভিডিওটা। নেক্সট ভিডিও তো তোমাদের সকলের সাথে আবার দেখা হবে, আর নেক্সট ভিডিওর কোয়ালিটিটাও খুব ভালোই আসবে, কারণ ওই যে আমার আইফোন চলে এসেছে আমার বাড়ি, আইফোনটা ঠিক হয়ে গেছে। মানে যতই টাকা লাগুক আইফোনটা ঠিক হয়েছে, এটাই আমার মন শান্তি লাগছে। কারণ আমার ভীষণ শখের একটা ফোন, ভীষণ আমার বহুদিনের ইচ্ছা আমার একটা আইফোন হবে। মানে সেই ফোনটা হঠাৎ করে এরকম পরিস্থিতির মধ্যে খারাপ হয়ে গেল, কী করে বলবো, মানে এরকম ওষুধ পালছি আমরা, কয়েকদিন পরে দাদুর শ্রাদ্ধের কাজ বাড়িতে অনুষ্ঠান, তারপরে হচ্ছে বিয়ের অনুষ্ঠান, পরস্পর দুটো বড় বড় অনুষ্ঠান বাড়িতে, এমনিও ধরো প্রচুর খরচা, তারপরে ফোনটার পেছনেও প্রচুর খরচা করতে হলো আজকে। কিছু করার নেই, এটা আমাদের লাগবে, এটা আমাদের আগে করতে হবে, সেই কারণে এটা আমাদের কাজের জিনিস। আইফোনটা অ্যাকচুয়ালি আমাদের কাজের জিনিস, শখের থেকেও ওটা আমাদের বেশি কাজের জিনিস, সেই জন্য কাজের জিনিসটাকে ঠিক করতেই হবে, আর কাজ করতে গেলে সেই কাজের জিনিসটা ঠিক রাখতেই হবে। তো সেই জন্য আর কি ঠিক করে নিয়ে আসা হলো আজকে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের জন্য এখানেই টাটা।